আসসালামু আলাইকুম, Riya Jewellers বসুন্ধরা শাখা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা অনেক সুন্দর কিছু কালেকশন আপনার 21 এবং 22 ক্যারেটের মিনা করা কিছু চুড়ি আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
নতুন আসছে এগুলো ডিজাইনগুলো,
এগুলো একদমই নূতন ডিজাইনের এবং খুবই সুন্দর।
কোন ডিজাইন,
এটা হচ্ছে কনকন ডিজাইন, দেখেন এটা মিনা করা এবং ডিজাইনটা খুব সুন্দর। দুটো মিলে আছে 60 গ্রাম। এটা স্ক্রু সিস্টেম আছে। স্ক্রু সিস্টেম থাকলে সুবিধাটা হয় কি, আপনার হাত ছোট বড় হলেও ব্যবহারের জন্য সবচেয়ে খুবই উত্তম হয় এবং সুন্দর হয়।
হালকা মিনা করা।
দেখেন আপনারা তো সবসময় জানেন যে Riya Jewellers এর ডিজাইন এবং শাইনিং অত্যন্ত স্ট্যান্ডার্ড মানে, এবং আমরা সবসময় চেষ্টা করি লেটেস্ট ডিজাইন এবং নিখুঁত কারুকার্য দ্বারা তৈরি গহনা কাস্টমারকে উপহার দেওয়ার জন্য। আরেকটি কনকন রয়েছে, এটার মিনাটা আরো সুন্দর, ডিজাইনটা।
আর সুন্দর এটা এখানে দুই তিনটা কালার সংমিশ্রিত মিনা করা আছে। এটা মেরুন কালার, এখানে আছে আপনার সাদার ভিতরে একটু গোলাপি দেওয়া আছে। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এই মিনাটা নতুন আসছে। এবং এটার সাইজটাও একদম মানে প্রিমিয়াম সাইজ, যেটা 2.6 সাইজ। এই সাইজটাই সবাই এখন চায়, এই মাপটা খুব সুন্দর একটা, এবং ডিজাইনটা নতুন আসছে।
এটা স্ক্রু সিস্টেম আছে। এটার ওজন আছে আপনার 55 গ্রাম, দুটো মিলে 22 ক্যারেটের 55 গ্রাম। আরেকটি আমি আপনাদেরকে মুখবালা দেখাতে চাচ্ছি, এটাও screw system, 22 carat,
screw system, ফিরোজা কালার মিশ্রিত আছে, এটা ফিরোজা এবং পিঙ্ক কালার। এটা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য খুব সুন্দর।
দুটো মিলে 65 গ্রামের মতো আছে। এটা স্ক্রু সিস্টেম, হাত ছোট বড় নিয়ে সমস্যা নেই। স্ক্রু সিস্টেম হলে সুবিধাটা হয় কি, আপনার হাতের মাপ নিয়ে অতটা পেরেশানির দরকার হয় না এবং যে কোনো শ্রেণীর মানুষ এটা পড়তে পারে এবং খুব সুন্দর লাগে। আর একটা বিষয় হচ্ছে আমাদের যে কোনো গহনাই কাস্টমাইজ করে দেওয়া সম্ভব, ওজন, হাতের মাপ সবকিছুই কাস্টমাইজ করে দেওয়া সম্ভব। এটাও 55 গ্রামের হ্যাঁ মতো।
5 ভরি কম আছে, এটা 5 ভরির কম, খুব সুন্দর।
দেখেন এটা খুব সুন্দর। এরকমের আরো বেশ কিছু ডিজাইন আমাদের সংগ্রহে রয়েছে।
যেখানে আছে একটু ঢেউ চুড়ি আছে, ঢেউবালা যেটা, এটা হচ্ছে ঢেউবালা, অনেক সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে ঢেউবালা,
একদম নতুন আসছে এটা, এর আগে আসে নাই।
অর্থাৎ 3 ভরি 7 আনা ওজন হবে।
এবং মিনা করা আছে, এটাও মিনা করা আছে।
হ্যাঁ, এটাও মিনা করা আছে, 22 ক্যারেট, 3 ভরি 7 আনা, স্ক্রু সিস্টেম।
এবার অনেকে একটু চিকন টাইপের,
এরপরে আমি একটু অন্য প্যাটার্নে কিছু চুড়ি আপনাদেরকে দেখাই। এই যে 4 পিসের সেট আছে, এটা 1 ভরি 2 আনা 3 আনা করে পার পিস আছে। খুবই সুন্দর। এটা 2.6 হবে, 4 হবে, 8 হবে, বিভিন্ন মাপের হবে। এই যে এর ডিজাইন, শাইনিং খুবই স্ট্যান্ডার্ড মানের। এই চুড়টা আপনার 21 ক্যারেট, এটা 21 ক্যারেট, হ্যাঁ 21 ক্যারেট।
21 ক্যারেটের ভিতরে অনেক সুন্দর শাইনিং। এই যে এই বালাটা একটু দেখান, এটা একদম চিকনের ভিতরে, একদম লাইট ওয়েট, মিনা করার ভিতরে, দুইটা দুই ভরি।
জি, এটা হ্যাঁ দুইটাই 2 ভরি। আপনার মিনা আছে, স্ক্রু আছে 22 ক্যারেটের।
যেটা
এই যে হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর লাগবে। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, পান্থপথ, ঢাকা। আপনি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে উঠে লিফটেড 7, লিফটেড 7-এ উঠে আপনি 28-29 নাম্বার শপ, 28-29 নাম্বার শপ Riya Jewellers. ইনশাল্লাহ বললেই আপনার বসুন্ধরায় যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে, কারণ Riya Jewellers আলহামদুলিল্লাহ বাংলাদেশের জুয়েলারি জগতে উল্লেখযোগ্য প্রতিষ্ঠানের ভিতরে একটি অন্যতম প্রতিষ্ঠান। আমাদের এখানে আপনি সব রকমের গহনা পাবেন, সব রকমের ডিজাইন পাবেন। আপনার যে কোনো পছন্দের জন্য আমরা অত্যন্ত দৃঢ়তার সহিত একথা বলতে পারি যে আপনি রিয়া জুয়েলার্সে আসলে আপনার যে কোনো গহনা পছন্দ হবে এবং আপনি আপনার সবচেয়ে পছন্দের এক্সক্লুসিভ গহনাটি রিয়া জুয়েলার্সে পাবেন। যারা আমাদের ফেসবুক, মেসেঞ্জার, YouTube, হোয়াটসঅ্যাপ সাথে জড়িত আছেন তারা আপনার পছন্দের গহনাটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, YouTube, মেসেঞ্জার পেজে আপনারা যোগাযোগ করবেন এবং ইনশাল্লাহ আশা করি আপনার পছন্দের গহনাটি আপনারা আমাদের কাছে পাবেন।
এই চোরটা দেখতে পারেন, এটা হালকা রেডিয়ামের ভিতরে আছে, অনেক গর্জিয়াস, লেজার কাটিং এর ভিতরে আবার একটু ম্যাচিং করা কালার, যেটা থ্রি পিস বা শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথেই এটা ম্যাচিং করে পরতে পারবে। খুব সুন্দর এক জোড়া চূড় নতুন আসছে এবং ওয়েটও লাইট ওয়েটের ভিতরে, এটা 3 ভরির ভিতরে আছে, অনেক গর্জিয়াস, সুন্দর। এরকম অসংখ্য ডিজাইন আসছে যেটা নতুন আসছে আমাদের, গতকালকেই আসছে ডিজাইনগুলা। সবগুলা ডিজাইন তো দেখানো সম্ভব হয় না আমাদের, আমরা কিছু কিছু ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা সবসময় আমাদের শোরুমে আসবেন, এখানে আসলেই অবশ্যই বাস্তবে আপনি অনেক ডিজাইন দেখতে পারবেন এবং আপনার পছন্দ মতো ডিজাইনটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমাদের এই যে এই
এটা রয়েছে 21 ক্যারেট। এটা পার পিসের ওজন আছে মানে জোড়া মিলে আপনার 3 ভরি রয়েছে দুটো। এটা মাঝখানে এভাবেও করা যেতে পারে সেটিং করে, যে আপনার এগুলো সুন্দর ডিজাইনের। এগুলোর বিভিন্ন সাইজ আমাদের কাছে রয়েছে। এটাও রয়েছে সিম্পলের ভিতরে, খুবই সুন্দর ডিজাইন, দেখতে আনকমন। আপনার দুইটা 2 ভরি ওজন হবে। এভাবে অসংখ্য ডিজাইনের কালেকশন আমাদের রয়েছে। আজকের আমরা কিছু সীমিত গহনা আপনাদেরকে দেখালাম।
আচ্ছা, এই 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 চুড়গুলা একটু দেখাই দাও, যাতে কাস্টমার বুঝতে পারে যে না আসলেই এটা মুখের কথা না, বাস্তবেই আমাদের নতুন অনেক ডিজাইন কালেকশন আসছে, যেটা দোকানে আসলেই সব ডিজাইন গুলা দেখতে পারবে।
আশা করি আপনারা আমাদের এখানে আসলে।
এটা কত টাকা আসবে?
সব নতুন নতুন ডিজাইন, এরকম আরো ডিজাইন আমাদের ভিতরে আছে।
আচ্ছা, একটু কষ্ট করে
ইনশাআল্লাহ আজকে আমরা এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম, এই পর্যন্তই আজকে আমরা শেষ করছি। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আসবেন, পছন্দ মতো ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না, এই যে এই যে।